Hello বন্ধুরা, শিখা স্পাইসি কুকিংয়ে আপনাদের সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এলাম niramish kochu shagের recipe. আর এই কচু শাকের রেসিপিটি বানাবো আমি ছোলা দিয়ে। বন্ধুরা, এই রেসিপিটি খেতে এতটাই টেস্টি হয়, একেবারে মহাপ্রভুর ভোগের মতো, দারুণ টেস্ট হয়। তো চলুন একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। দেখুন বন্ধুরা, শাকগুলোকে সেদ্ধ করার জন্য আমি এখানে কড়াইয়ে দিয়েছি জল আর দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। তো জল লবণের মধ্যেই আমি দিয়ে দিব এবার কচু শাকগুলো। তো কচু শাকগুলো দেখুন এইভাবে আমি কেটে নিয়েছি। এবার আমি শাকগুলো দিয়ে দিব। তো সবগুলো শাক দিয়ে দিলাম বন্ধুরা। এবার একটা থালা দিয়ে ঢেকে দেব। 10 মিনিটের মতো ঢেকে আমি সেদ্ধ করে নেব। তো ফিরে এলাম 10 মিনিট পর। এবার আমি ঢাকনাটি খুলে নেব। তো আমি নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন শাকগুলো কীরকম সেদ্ধ হয়েছে, দারুণ সেদ্ধ হয়েছে বন্ধুরা। এই শাকগুলো সেদ্ধ হতে বেশি টাইম লাগে না, আমার 10 মিনিটের একটু কমই সময় লাগছে। তো আপনারা বুঝে শুনেই সেদ্ধ করবেন। তো দেখুন সেদ্ধ করে আমি একটা পাত্রে তুলে নিলাম শাকগুলো, জলটা ফেলে দিয়েছি। এবার আমি কড়াই চাপিয়ে দিয়ে কড়াই দিয়ে দিব সর্ষের তেল। এই শাকের রেসিপিটি আমি সর্ষের তেল দিয়েই বানাবো। তার সাথে দিয়ে দিব শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার শুকনো লঙ্কা আর তেজপাতাটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তো লঙ্কার কিন্তু খুব সুন্দর কালার চলে এসেছে আর একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। এবার আমি দিয়ে দিব এখানে পাঁচফোড়ন। তো পাঁচফোড়নের সঙ্গে কিন্তু আমি কিছুটা রাঁধুনি দিয়েছি, তাতে সেন্টটা খুব সুন্দর হবে। তো আপনারা কিন্তু এইভাবে রাঁধুনি দিয়ে পাঁচফোড়নের সাথে রাঁধুনি দিয়ে খেতে পারেন, দারুণ লাগে খেতে। এবার আমি গোটা মশলাটাকে ভেজে নিলাম। আর আজকে কিন্তু আমার গলার আওয়াজটা আবারও পুরনো রোগ পেয়েছে, কারণ কি গলা বসে গেছে। তো শুনতে আপনাদের একটু কষ্ট হবে, মানিয়ে নেবেন। এখানে দিয়ে দিলাম গ্রেট করা আদা বা বাটা আদাও দিতে পারেন। তো গোটা মশলার সাথে আমি আদাটাকে লাল লাল করে ভেজে নেব। এখন ওয়েদারটা এরকম চলছে যে প্রত্যেকেরই ঘরে ঘরে মানে এরকম সর্দি জ্বর কাশি। তো আমার কিছুদিন থেকে চলছে, 4-5 দিন থেকে ভুগছি, কিন্তু কিছু করার নেই। তো দেখুন খুব সুন্দর করে গোটা মশলা আর আদাটা ভেজে নিয়েছি। এবার এই একই সঙ্গে দিয়ে দিব আমি এই সেদ্ধ করা ছোলাগুলো। ছোলাগুলো আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তো এর থেকে বেশি বড় হবে ভিডিওটা, যার ফলে আমি সেদ্ধ করাটা দেখাইনি। ছোলাটাকে দিয়ে ছোলাটাকেও একটু ভেজে নেব। এবার দিয়ে দিব লঙ্কা বাটা আর জিরা বাটা। তো আমি লঙ্কাটা কিন্তু একটু বেশি দিয়েছি, যেহেতু কচু শাক, আমি কচু শাকে বেশিরভাগ লঙ্কা মানে ঝালটা বেশি দিই। তো কথা বলতে বলতে পরিমাণ মতো হলুদ আর লবণটা দিয়ে দিলাম বন্ধুরা। লবণটা বুঝে শুনেই দিতে হবে, যেহেতু আমি কচু সেদ্ধ করার সময় লবণ দিয়েছি, ছোলাটা সেদ্ধ করার সময় লবণ দিয়েছি, তো সেই বুঝেই লবণটা দিতে হবে। তো মশলাটা এবার আমি ভালো করে ভেজে নেব।
মশলাটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি দেখুন বন্ধুরা। আর ছোলাটা এইভাবে মশলার সাথে ভাজলে ছোলাটা কিন্তু খেতে দারুণ টেস্ট হয়। এবার আমি সেদ্ধ করা কচুটা দিয়ে দিলাম, মানে কচু শাকটা দিয়ে দিলাম। এবার সুন্দর করে নেড়ে চেড়ে নেব। তো যেহেতু আমার এক হাতে ক্যামেরা ধরা আছে, আমি ভালো করে নাড়তে পারছি না, আমি ক্যামেরাটাকে অফ করে দিয়ে নেড়ে চেড়ে নেব। দেখুন বন্ধুরা, নেড়ে চেড়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটিকে কমিয়ে দিয়ে আমি জাল করে নিচ্ছি। আর হালকা হালকা জল বেরোচ্ছে, যেহেতু সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ না করলেও জল বেরোতো। ভালো করে ঘেটে দিতে হবে, ঘেটে দিলে শাকটা বেশ মিশে যাবে। এবার গ্যাসের ফ্লেমটিকে বাড়িয়ে দিয়ে আমি জলটাকে শুকিয়ে নিব আর নেড়ে চেড়ে ভেজে নেব। এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি। নিরামিষ কচু শাকে একটু মিষ্টি হলে ভালো লাগে খেতে। চিনিটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু জলটাকে ভালো করে জাল করে নিয়ে শুকিয়ে নিয়েছি। এখন আর জলের ভাবটা বেশি নেই, চিপে চিপে আমি দেখিয়ে দিচ্ছি। তবুও আমি আরও 1 মিনিটের মতো জাল করে নেব। সামান্য জল থাকলেও সেটা শুকিয়ে যাবে। কচু শাকের জল জল ভাব থাকলে খেতে কিন্তু একেবারেই ভালো লাগে না। তো যার ফলে জলটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। তো জলটাকে শুকিয়ে নিয়ে আমি ফিরে আসছি। আরও 1 মিনিটের মতো জাল করে নিয়ে আমি তারপরে নামিয়ে নিলাম। এবার কিন্তু আমাদের রেসিপিটি পুরোপুরি কমপ্লিট। তো নিরামিষ এই কচু শাকের রেসিপিটি দেখে আপনাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমার নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।